অবশেষে সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার উপজেলা পূর্ব বাংলা বাজার বৃটিশ পয়েন্টের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। এ উদ্যোগের ফলে স্থানীয়দের যাতায়াতের দুর্ভোগের অবসান ঘটবে। বিস্তারিত শুনছেন ক্রাইম বিডি সংবাদ শিরোনাম। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র ও ঐতিহ্যবাহী এলাকা পূর্ব বাংলা বাজার। এ এলাকার প্রাণকেন্দ্রে ব্রিটিশ পয়েন্ট সংলগ্ন প্রধান সড়কের দীর্ঘদিনের বেহাল দশা অবসানের পথে। স্থানীয় সরকার, উপজেলা প্রশাসকের তত্ত্বাবধানে এই গুরুত্বপূর্ণ রাস্তা মেরামতের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এতে স্থানীয় ব্যবসায়ী ও যাত্রী জনসাধারণের মধ্যে এক অভূতপূর্ব স্বস্তি ফিরে এসেছে। দোয়ারাবাজার উপজেলা স্থানীয় প্রতিনিধি মোহাম্মদ হাবিবুল্লাহ ও আব্দুল মোতালেব ভূঁইয়া ও অন্যান্য পত্র পত্রিকার জনপ্রতিনিধিরা এই প্রকল্পের তদারকি করেছেন এবং কাজটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। তারা আশা প্রকাশ করেছেন যে এই সংস্কার কাজ শেষ হলেই এলাকার সার্বিক যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে।
একটা প্রশ্ন আর কি, আপনার ঢালাইটা কয় ইঞ্চি করবেন আপনারা, এই বিষয়ে একটু ক্লিয়ার করুন।
125 এমএম, মানে 5 ইঞ্চি একটু কম। এটা হলে আমাদের তো সব হলে ইংরাজি, আমাদের 125 এমএম থিকনেস থাকবে। বিভিন্ন পটলগুলা যেগুলি আমরা অনেক জায়গায় রড ধরেছি, যে পটলগুলা বড় সেখানে আমরা রড ধরেছি, আর যেগুলো পটল নাই সেখানে আমরা রড ছাড়া দিয়েছি। অর্থাৎ হলে আমরা একটা মেজর রিপেয়ার করতেছি। এটা হচ্ছে যে যাতে জনগণের অসুবিধাটা দূর হয় এবং আমরা পরবর্তীতে বড় আকারে প্রকল্পটা নেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করতেছি। আপনাদের সকলের সহযোগিতা এবং আপনারা যারা ইলেকট্রনিক মিডিয়া আসছে সকলকে আমার অন্তঃস্থল থেকে এবং এলজিইডি পরিবারের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সাংবাদিক ভাইরা আমার সালাম এবং যারা হিন্দু ভাইরা আছে আমার আদাব গ্রহণ করিবেন। আমরা অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা কাজটা আজকে শুভ উদ্বোধন করতে যাচ্ছি এবং শুভ উদ্বোধন করে ফেলেছে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, অন the way আছে, উনি আসতেছে। উনি আমাকে পারমিশন দিয়েছে যে কাজটা আপনি শুরু করেন, আমি আসতেছি। তা আমাদের এই কাজটা হচ্ছে অত্যন্ত একটা জনগুরুত্বপূর্ণ একটা সড়ক, যে সড়কটা আমরা অনেক দিনের সাধনার পরে আমরা সংক্ষিপ্তভাবে যে টাকা দিয়েছি, বিভিন্ন বড় বড় পটলগুলা এবং বিভিন্ন বড় বড় যেখানে মানে অনেক গর্ত হয়ে রয়েছে, গর্তগুলাকে আমরা আরসিসি পাথর দিয়ে আমরা ঢালাই করতে যাচ্ছি এবং আশা করি আমরা 3-4 দিন লাগবে পুরো কাজটা করতে। আমাদের টোটাল লেন্থ হচ্ছে 2 কিলো 60 মিটার। আমাদের বরাদ্দ হচ্ছে চারটা ভাগে আমরা ভাগ করেছি। আমাদের এই দুই ভাগে আছে আমাদের হলো 20 লক্ষ টাকা, আর ওই দুই ভাগে আছে আমাদের হলো 17 লক্ষ 44 হাজার টাকা। টোটাল 37 লক্ষ 44 হাজার টাকা আমাদের টোটাল এই 2 কিলো 60 মিটারের মধ্যে। এখন আমরা এখানে তো যদি আমরা পুরোপুরিভাবে ভেঙে করতে যাই, তাহলে আমাদের অনেক টাকা লাগে। খানাখন্দগুলোকে আমরা জরুরিভাবে মেরামত করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সহযোগিতায়, এবং আমরা আপনাদের বিভিন্ন পত্রপত্রিকা যেভাবে আমরা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এটা দরপত্র আহ্বান করে সকল বিধিবিধান অনুসরণ করে আজকের কাজটা আমরা শুভ উদ্বোধন করেছি আপনাদেরকে নিয়ে। এখন আমাদের যে প্রপোর্শনে ধরা ছিল, আমরা 1, 1.5, 3-এ প্রপোর্শন, সেই অনুপাতে আমরা কাজটা শুরু করেছি। যে খানাখন্দগুলো আছে, যেগুলি বড় বড় গ্যাপগুলো আছে, গ্যাপগুলো আমরা কেটে একটা প্যারালাল করেছি, যাতে এটা আমরা দীর্ঘদিন এটা স্থায়ী থাকে। পরবর্তীতে আমরা এই প্রকল্পের কাজটা বড় আকারে নিব, যেহেতু সময় লাগবে। আর এই এলাকার, অত্র এলাকার একমাত্র বাংলা বাজার হচ্ছে একটা প্রসিদ্ধ বাজার আমি মনে করি। এই বাজারে মানুষের ব্যবসায়ী লোক বেশি এবং পাঁচটা আমাদের ইউনিয়ন হচ্ছে নয়টা, নয়টা ইউনিয়নের লোকজনই এখানে আসে। যার জন্য আমরা দ্রুত এটা ব্যবস্থা করেছি। আশা করি আমরা সার্বক্ষণিক থেকে এই জনগণের আকাঙ্ক্ষা এবং তাদের আশা প্রতিফলন ঘটাবো আমরা। আর